গরম মশলা। মশলাটা তৈরি করার জন্য আমি যে যে উপকরণ নিয়েছি সবগুলো উপকরণ এখানে আপনাদেরকে আমি দেখিয়ে দিব। প্রথমে আমি ভালো করে সবগুলো উপকরণ রোদে শুকিয়ে নিচ্ছি। সবগুলো উপকরণ এখানে আছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি একটা একটা করে। নিয়েছি এখানে বাদাম, জিরা, কালো গোলমরিচ, সাদা গোলমরিচ, পিপল দানা, এলাচ, মিষ্টি কুমড়ার বিচি, ভেতরের অংশটুকু নিয়েছি এখানে, এলাচ, আখরোট, কাঠবাদাম, কাজু বাদাম, শুকনা মরিচ, নিয়েছি জয়ফল, জয়ত্রী, স্টার মশলা, কাবাব চিনি, এখানে লবঙ্গ। সবগুলো উপকরণ আমি রোদে ভালো করে শুকিয়ে নিচ্ছি। উপকরণগুলো তো আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম। কাবাব চিনিটা অবশ্যই দিতে হবে, জিরা, শাহী জিরা, কালো জিরা। উপকরণগুলো এখানে রোদে আমি ভালো করে প্রথমে শুকিয়ে নেব। তারপর আমি যে এখানে পোস্ত দানা, লবঙ্গ, কাবাব চিনি, বাদাম, জিরা, সাদা গোলমরিচ, কালো গোলমরিচ, পিপল দানা। আমি ভালো করে উপকরণগুলো আপনাদেরকে ভালো করে বারবার দেখিয়ে দিচ্ছি, কোনোটা স্কিপ করবেন না, সবগুলো দেওয়ার চেষ্টা করবেন। তাহলে কিন্তু মশলাটা ঘরে রাখা গরম মশলাটা যে রেডি করে রাখবেন এটা আপনি সব কিছুতে দিতে পারবেন। কাজু বাদাম, শুকনা মরিচ, আর রান্না করার সময় যে পেঁয়াজ, তেল, রসুন, আদা আর হলুদ, ধনিয়ার গুঁড়া এগুলো একটু অ্যাড করে নেবেন খাবার বুঝে। আপনারা এই মশলাটা যে কোনো খাবারে ইউজ করতে পারবেন, যেমন রোস্ট, কুরমা, বিরিয়ানি, খাসির রেজালা, গরুর রেজালা, মুরগি ভুনা, গরু ভুনা, খাসির গোস্ত, বিরিয়ানি, যে কালো ভুনা। দেখেন আমি সবগুলো মশলা, এই যে তেজপাতা এখানে দিয়ে দিয়েছি, দিয়েছি দারুচিনি। বড় মশলাগুলো আমি আগে ভেজে নিচ্ছি আর ছোটোগুলো সাথে দিয়েছি, কিন্তু খুব অল্প আছে। আমি এখানে অল্প একটু মশলা রেডি করব, বেশি করে রেডি করে রাখলে মশলার গন্ধটা নষ্ট হয়ে যায়। তাই আমি মোটামুটি সবগুলো শুকিয়ে বয়ামে ভরে সংরক্ষণ করে রেখে দিব কিছুদিনের জন্য। আর অল্প একটু এখানে আমি যতটুকু রেডি করছি এখানে ধরেন আপনারা প্রায় 10-15 দিন খেতে পারবেন, তারপর আবার নতুন করে তৈরি করবেন। ব্লেন্ড করে নিচ্ছি মশলাগুলো, আমার ভাজা হয়ে গেছে। এখন 5 সেকেন্ড মতো আমি ব্লেন্ড করেছি। 5 সেকেন্ড ব্লেন্ড হয়েছে, কিছুটা হয়ে গেছে। আমি আরও 5-6 সেকেন্ড ব্লেন্ড করে আপনাদেরকে দেখিয়ে দিব। আবার ব্লেন্ড করে নিচ্ছি, ব্লেন্ড হয়ে যাচ্ছে। এখানে আরও 5 থেকে 6 সেকেন্ড ব্লেন্ড করব। আমার মশলাটা একদম পাউডার হয়ে যাবে। আমি আপনাদেরকে ব্লেন্ড করে দেখিয়ে দিব। ব্লেন্ড হচ্ছে, আমি ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। আপনারা ইচ্ছা করলে পাটায়, শিলপাটায় বেটে নিতে পারেন। দেখেন আমার মশলাটা কতটা সফট হয়েছে, অনেক পাউডার হয়ে গেছে। এভাবে আপনারা বয়ামে ভরে সারা বছর সংরক্ষণ করতে পারেন।